ওই গ্রামের লোক অন্য লোক কি হেমন্ত মাহাতো বলতে পারে কই অন্য লোককে হেমন্ত মাহাতো ধরতে বলে কি মাগারাম বাবু বেটাই আমার হাতটা ধরে আর বাইর করা নিছে।
যদি জেঠা বলে ধরেছে
তো যেটা বলি ওগুলো ঝিকনে আনলে ভালো করে ভাষাটা তো আছে, মুখ তো আছে না।
এরা বলে বলতে পারতো না, জোর করে ঝিকনে বার কোন দিলা সরল।
হ্যাঁ, তো মুখ মুখ না নাই কত কানটা হলো না দরকার ওকে। তা তুমি তো আমি বুঝিলি আমও বোকা তো আর ও তো বোকা তো তোমার আসরটা ঢুকেছে।
ঠিক ঠিক
হ্যাঁ, তোমার তো পয়সার ইয়া মোরাল হয়, বুঝলে না?
আর ভকাও লয়
বেটার বিহাটা দিব, তারপর আমি সেই বানাপনটা কে দিছে না দিছে কত দিছে লেখা নাই করাবো, যার যে ইচ্ছা দিবে না দিবে চলে যাবে। মানে ওই মানে যতটুকু কাজ জনটা মুখে বাত করবে সেটা কাজ করে দেখো, আর যখন মাথা দিবে সেটাই মানে কথা বলে সেটা মাথা দিবে। তো মানে অসুবিধার জন্য লে নেই, কিন্তু দু চারটা কাড়া রসিক হলো, বদ রসিক হলো, যার ঘরে কুকুর টাড়ি নাই সেও মানে দু চারটা কমেন্ট ছাড়িছে বলি যাও ইউটিউবে। তো সেলে হেমন্ত মাহাতো যেবে কাড়া লড়াই করবে সেই লোকলা যেমন নিয়ে আসে হেমন্ত মাহাতো একান্ন হাজার টাকার সঙ্গে যেমন লাগায়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কিসের ভিডিও হতে চলেছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। যাই হোক, এখানে আমাদের ভাইরাল রসিক দাদার কাছ থেকে সকালেই বক্তব্য তুলে ধরেছি। এখন আবার ইনি কাড়া লাগাই নিয়ে বাইরে আনছে। আজকে ইনার কাড়ার খেলা কিরকম ভাবে পেরানছে, ইনি সমস্ত খেলাটা আসরে দাঁড়ায় নিয়ে থেকে নিয়ে পেরানছে। তো যাই হোক, সরাসরি ইনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
ও নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা শুয়ার বাজার, ইয়া বড়া বাজার, শুয়ার বাজার দু লোক আমার শুনে গেল শুয়ার বাজারটা, মানে সে ভালো ভাষায় লোক শুয়ার বাজার বলে তো আছে, আমার কাড়া বাগাল বড়া বাজারে উসরে যায়। দু একটা রসিককে বলে শুয়ার বাজার বলবো, তাহলে আমার ওইটা উসরে গেল। তো ওই থানা বড়া বাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন আপনাদের কাড়ার খেলা এক নম্বর শেষ।
হ্যাঁ, খেলা শেষ হলো আপনার বলি।
আচ্ছা আচ্ছা, তো আজকের ফলাফল বা আজকের খেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
দেখুন কাড়া ভালোই দর্শককে মনোরঞ্জন করাইলো, দর্শক একটু বলতে না পেরে কোনো নৈরাশা করলে বলে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা গেছে, আমার তো নিজের তোলা আছে ভিডিওটা, একটু উপরে দেখতে পাবে আমার চ্যানেলের মধ্যে যে পঁচিশ প্লাস হয়ে গেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, আমার তোলা আছে সম্পূর্ণ ভিডিওটা, দেখতেও পাবে।
হুম
তো যাই হোক, আজকে কারাটি তো আপনি নিয়ে সমান ছিলেন।
আমি নিয়ে আসিছি, আমি সামাজিলে কি আমি নিয়ে আসিছি আমার গাড়ি, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আজকের খেলাটি এই খেলাটি কিরকম বুঝলেন?
কাড়াটার খেলা দর্শককে মনোরঞ্জন করাইলো, বুঝলে না?
হুম
এরা
মানুষ যে হয়তো থুবড়া ছিল তাকে মনোরঞ্জন করাইছে, আর যে বিয়া ছিল আর যে রিচার্জ হয়েছে ওকে মনোরঞ্জন করাইছে, বুঝলে না?
হুম,
কারণ লাগিয়েছে হাত জিতছে তো বড় জিনিস নয়।
না না না
তাহলে আর যেভাবে লোক খরচা করে এসেছিল তপন মাঝির কাড়াই এক মোটামুটি সবাইকে মনোরঞ্জন করাইলো, বুঝলে না?
ঠিক ঠিক,
বাদাম ভাজা খাইয়ে যেতে হইলো না, আর ইডলি খাইয়ে যেতে হইলো না, বুঝলে না?
ঠিক,
কাড়া লড়াই যতটা বাদাম আর ইডলি খাই যতটা পেট ভরেছিল, কাড়া লড়াই আর তিন গুণ বেশি হয়ে গেল, বুঝলে?
হুম হ্যাঁ,
হ্যাঁ, যেটার জন্য আমি
সেটা সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ সম্পূর্ণ হয়ে গেল। হাত দিচ্ছে মাগারাম বাবুর কাড়া হয়তো হ্যাঁ এক নম্বর ছিল একান্ন হাজার টাকা ছিল।
যাক, এখানে এক নম্বরে ছিল জোড়াটা, প্রাইসটা কত ছিল দাদা? তাহলে একান্ন হাজার টাকা আপাতত তপন মাঝি জয়ী।
হ্যাঁ জয় তখন এখন মানে ওটা মানে হাত স্বীকার করলে তো দিতে হবে, আর যদি মানুষকে যদি না দেয়, যদি কেউ ইহা করা সেটা আলাদা ব্যাপার।
ঠিক। হ্যাঁ, আপনি তো সকালে বলেছিলেন যে আমার কারা যদি হাইরে যেত আমি এক টাকা খুঁজতে যাবো না, ভিক মাগতে যাবো না, গাড়ি চেপে পালাবো।
না এমনটা মাত্র তো বলে নিয়েছি, মানে মানে ওই মানে যতটুকু কাজ জনটা মুখে বাত করবে সেটা কাজ করে দেখো, আর যখন মাথা দিবে সেটাই মানে কথা বলে সেটা মাথা দিবে, ওরকম লটপট কথা আমি থাকি রে।
বাহ, আপনার হাতে কতদিন তো খেলা হলো এই কাড়া দিয়ে?
এটা আমার হাতে মোটামুটি এবার নিয়ে তেরো বার হলো।
আপনার হাতে খেলা। যাই হোক, আপনার কাছ থেকে এটা সরে যাওয়ার পর এটা আপনি নিজেই খেলেছেন, কিন্তু সরে যাওয়ার পর এখানেই আবার
হ্যাঁ তো না না আরেকবার খেলেছি, এই লোকটার হাতে খেলেছি, আরেকবার গ্রামে খেলেছি।
হ্যাঁ ঠিক।
আমার কাছে এগারো বার, ইয়ার কাছে দুবার।
যাই হোক, দুবারকে দুবারে জয়ী। এই লোকটারও নাম সুনাম লিবার আছে আর কি, বলে আজকে একান্ন হাজার টাকা জয়ী।
হ্যাঁ এই হ্যাঁ দেখো তো হেমন্ত মাতো পয়সার ইয়া মোরাল হয়, বুঝলে না?
আর ভকাও লয়
ঠিক ঠিক
বেটার বিহাটা দিব, তারপর আমি সে বানাপনটা কে দিছে না দিছে কত দিছে লেখা নাই করাবো, যার যে ইচ্ছা দিবে না দিবে চলে যাবে।
দিবেক নবাক দিবে।
ঠিক।
আমি আমার জান দিয়ে আসবে না আসুক তুমি বাদ দে।
আজকে এখানে তো মোটামুটি ভিড় ভড়ক্কাও বিরাট হয়েছিল, দেখতে তো মোটামুটি দর্শক ভালোভাবে দেখেছে, ব্যবহার করেছে।
হ্যাঁ হয়েছিল, হ্যাঁ ভালোভাবে দেখিস। হ্যাঁ কমিটির কোনো দোষ নাই, দেখো গ্রামের লোকের কোনো দোষ নাই আর কাড়ার দোষ নাই, কিন্তু একটা সেই দেখুন আমার একটা মানে রসিক লোক মাগরাম বাবুর বেটাই ধরে আমাকে ঝিকনে বের করার নিছে, কিন্তু হয়তো চার লোক ছিল, কিন্তু অন্য লোককে কই লেব একাকু তোমার আরেক লোক তোমরা বেশি লোক আছিব, কিন্তু আমার লেখার লোককে ঝিকনে বের করা নিছে।
কি হ্যাঁ,
হ্যাঁ ওটা ওটা উচিত নয়।
ওটা মনে হয় উচিত হয়নি।
ও কি আমার যোগ্যতাটা বটে? হ্যাঁ ও আমাকে যেটা বলছে ওর বাপের লোক বড়, আর আমাকে হাতটা একটা রসিককে ধরে আর বাড়ি করা নেই, ওটা সবনই আছে। ওটা জেলা কমিটি বিচার করুক আর মেলা কমিটি বিচার করুক আর ইউটিউব বালা বিচার করুক, ডাকিনে অপমান করতে যায় না। ঠিক আছে, আমি না আনলে তোমার কাড়ার অন্য কাড়া জ্বর হতো, হ্যাঁ তখন মাঝি না আনলে হ্যাঁ হতুক তো, কিন্তু লড়াই হতো।
ঠিক। যাই হোক, আজকে জয়ী হওয়ার পর ফুর্তি লাগছে।
আর দেখুন ফুর্তি তো লাগবে, দেখুন মুরগা ছাড়া জিতলে কেমন লাগে, ওর আগে তো ওটা থাসড়া তো আসরটা ঝগড়াই না বলো,
হ্যাঁ, তারপর চপ্পল গুলো হারাই গেল নাকি শুনলি?
চপ্পল হারাই গেল মানে এখানে রাখি নিয়ে গেছি তো এখন।
দুশো ত্রিশ টাকা চপ্পল হেরাই।
হ্যাঁ তখন দেখুন কেনে গেলে, হ্যাঁ আর ঠেঙালাই লুকিয়ে নিছে ওই গ্রামের লোক, অন্য লোক কি হেমন্ত মাতক বলতে পারে কই, অন্য লোককে হেমন্ত মাতক ধরতে বলে, কিন্তু মাগারাম বাবুর বেটাই আমার হাতটা ধরে আর বাইর করা নিছে।
হ্যাঁ, সকলে লিখে।
যদি জেঠা বলে ধরেছে।
তো যেটা বলি ঝিকনে আনলে ভালো করে ভাষাটা তো আছে, মুখ তো আছে না।
ঠিক ঠিক
হ্যাঁ মুখ মুখ নাই কত কানটা হলো না দরকার ওকে, তা তুমি তো আমি বুঝিলি আমও বোকা চোদা আর ও তো বোকা চোদা, তোমার আসরটা ঢুকেছে।
ঠিক।
হ্যাঁ, কিন্তু একটা সম্পর্ক রাখতে গেলে ভালোভাবে করতে হবে।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন, এরপর এই খেলাটির খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখবে এবং গ্রামে কি বাইরে?
এটা বাইরেই দেখবে, বাইরে হবে।
বাইরে হবে আবার
তো এখন কবে হবে ওটা এখন বলতে লাগছে।
ওটা বলতে পারবেন না।
দেখুন এখন আজকেই লাগালি আর আজকেই আনখা মতলব সেই নেশাখড়ি গল্পটা বলা তো ভুল।
ঠিক ঠিক
ওটা কারাই বলে কুয়ার যেমন মরশুম হবে সেরকম তখন মাঝি করবে কি ঠিক না? এখন একটা বড় বড় কথা বলে নিব আর তার প্রতি মিলছে না। তো এমন হেমন্ত মতনে দেখো যেটা কথা বলবে সেটা যদি না মিলে জেলা কমিটিও যা বলবে শুনবো, ইউটিউবে বলবে, দর্শকও বলবে সেটা শুনবো। হেমন্ত মাহাতোর কাড়া নাই ছিল, হয়তো মানুষের সময় অসুবিধা হতে পারে, হতে হতে পারে, কিন্তু মানে অসুবিধার জন্য লেনে কিন্তু দু চারটা কাড়া রসিক হলো, বদ রসিক হলো, যার ঘরে কুকুর টাড়ি নাই সেও মানে দু চারটা কমেন্ট ছাড়িয়েছে বলে যাও ইউটিউবে।
ঠিক
তো সেই হেমন্ত মাহাতো যেবে কাড়া লড়াই করবে সেই লোকলা যেমন নিয়ে আসে হেমন্ত মাহাতো একান্ন হাজার টাকার সঙ্গে যেমন লাগায়, যদি হেমন্ত মাহাতোর নতুন কাড়াটা সঙ্গে লাগায় তো আমার কাড়া বাবু যদি মাথা দিয়ে আসে, দেখুন আমার নতুন কাড়া এখন তো হ্যাঁ নিজেরটা আরো দুটোই থাকবে।
ওটা আপনার নিজেরটা?
এখন আমি বলছি না কোনটাই কোনটা থাকবে, বুঝলে না? সেই যে বার্তা বলিছে যার কাড়া নাই সেই বাদ করছে, ওই যেমন ওই লোকটাই নিয়ে আসে ও গ্রামে কুড়ি তারিখে। আমি এই বলি আমার বক্তব্য শেষ। নমস্কার। তপন মাঝির কাড়া দেখতে হলে এক মাস দেড় মাস বাদে তপন মাঝি নিশ্চয়ই ইউটিউব করে জানাবে। হেমন্ত বললে হবে না, হেমন্ত মাহাতো বিক্রি করেছে, হেমন্ত মাহাতো ডাকে তখন হেমন্ত মাহাতো যায়। এই বলি আমার বক্তব্য শেষ। নমস্কার।
ঠিক আছে দাদা।